কি ভাই, খুব গরম? বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, কিন্তু কিভাবে বাড়িকে শীতল রাখবেন সেই বুদ্ধিটা খুঁজে পাচ্ছেন না? তো চলুন আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। আপনারা বাড়ি নির্মাণ করার জন্য ইটের ব্যবহার করছেন, কিন্তু আপনারা কি জানেন যে ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করলে গরমের দিন বাড়ি যে কিরকম শীতল থাকে? তো চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে ব্লকের মাধ্যমে বাড়ি শীতল থাকে। এই যে দেখেন, এই ব্লকটার মধ্যে তিনটা ফোকর আছে, তিনটা ফাঁকা স্থান আছে, যেখানে হচ্ছে সবসময় বাতাস থাকবে। আর আপনি যখন ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করবেন তখন হচ্ছে এই পাশটায় যখন রৌদ্র লাগবে তখন হচ্ছে এই পাশটা হচ্ছে তাপে গরম হবে, কিন্তু ভিতরে ফাঁকা স্থান থাকায় এখানে হচ্ছে বাতাস থাকার কারণে এই পাশটায় আবার গরমটা পৌঁছাতে পারবে না, যার কারণে এই রুমের ভিতর পাশটা হচ্ছে সবসময় শীতল থাকবে। কি ভাবছেন ভাই, ব্লক লাগবে? দেশের সবচেয়ে সেরা ব্লকটি নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।